হ্যালো
রঙ্গন, এই আচ্ছা শোন, আমাদের না আসতে একটু লেট হবে রে, আমরা আসলে ডিনার করে আসবো। হ্যাঁ।
আচ্ছা বাবা ঠিক আছে, আপনারা ওয়েডিং ডিনার দুজনে একা একা করবেন, কিন্তু ডেজার্ট কিন্তু আমরা সবাই একসাথে করব। Okay?
Okay little brother, bye. কি হচ্ছেটা কি? হ্যাঁ।
একজন আদর্শ বরের কাজ।
সারাদিন খুব কান্নাকাটি করেছে জেঠি। কেমন লাগে না ভাবতে, এতদিন এই বাড়িটা দিদির বাড়ি ছিল, আর এক মুহূর্তে সব বদলে গেল দাদা।
যায়, সব পাল্টে যায়।
BouKotha Kao সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।